পাহাড় আর নদী ঘেরা এক বিশাল অরণ্য ছিল। সেই অরণ্যের নাম ছিল সবুজ বন। সকাল হলে পাখিদের কিচিরমিচির শব্দে বন জেগে উঠত। বাতাসে ভেসে আসতো ফুলের মিষ্টি গন্ধ, আর নদীর জলের সূর্যের আলো চিকচিক করত। এই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী ছিল বাঘ, তার নাম হাবু। তার গায়ের ডোরাকাটা রং সূর্যের আলোয় আগুনের মতো জ্বলজ্বল করত। তার চোখ দুটি ছিল তীক্ষ্ণ আর ভয়ানক। যখন সে হাঁটত, পুরো বন নিস্তব্ধ হয়ে যেত। হাবু নিজেকে বনের রাজা ভাবত। সে শক্তিশালী ছিল ঠিকই, কিন্তু তার একটা বড় দোষ ছিল, সে ছিল ভয়ঙ্কর লোভী। এদিকে বনে থাকত এক বুদ্ধিমান শিয়াল, তার নাম পাকু। পাকু খুব চতুর আর দূরদর্শী ছিল। সে বুঝত শক্তির চেয়ে বুদ্ধি বড়। একদিন পাকু দেখল হাবু একসাথে দুইটা হরিণ মেরেছে, কিন্তু সে একটি হরিণের অর্ধেক খেয়ে আরেকটার পিছনে ছুটছে। পাকু কাছে গিয়ে বলল, হাবু ভাই, তুমি তো একটাই খেলেই পেট ভরে যায়, তাহলে এত বেশি কেন? হাবু গর্জে উঠল, আমি রাজা, রাজাদের কখনো কম ও সন্তুষ্ট থাকা মানায় না। পাকু শান্তভাবে বলল, লোভ আগুনের মতো, যত বেশি জ্বালানি দাও তত বেশি জ্বলে। এই দিন সেই আগুনে তোমাকেই পুড়িয়ে দেবে। হাবু হেসে বলল, আমাকে কেউ হারাতে পারবে না। একদিন বিকেলে হাবু নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল তিনটি মোটা হরিণ ঘাস খাচ্ছে। তার চোখ লাল হয়ে উঠল উত্তেজনায়। সে ভাবল, আজ একসাথে তিনটি শিকার করব, পুরো বন জানবে আমার শক্তি। সে ঝোপের আড়ালে লুকিয়ে ধীরে ধীরে এগোতে লাগলো। সে তখন সে একটু দূরে দেখতে পেল একটি বিশাল মহিষ দাঁড়িয়ে আছে। তার মন বদলে গেল, না, তিনটা হরিণ কেন, ওই মহিষটা ধরতে পারলে তো আরো বেশি মাংস পাবো। সে হরিণগুলো ছেড়ে মহিষের দিকে দৌড়ে দিল। মহিষ তাকে দেখে দৌড়ে পালালো। হাবু পাগলের মতো দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে হাবু বুঝতে পারল না সে কোথায় যাচ্ছে। সে সোজা গিয়ে পড়ল নদীর কাদামাটির মধ্যে। তার ভারী শরীর কাদায় ডুবে গেল। সে উঠতে চেষ্টা করলো, কিন্তু যত নড়াচড়া করে ততই নিচে নামতে গেল। সে গর্জে উঠল, বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। বনের প্রাণীরা দূর থেকে দেখছিল। পাকু বলল, আজ হাবু শিখবে লোভের শেষ কোথায়। তবে কেউ তার মৃত্যু চাইছিল না। হাতি এগিয়ে এলো, তার বিশাল সুর দিয়ে সে হাবুকে টেনে তুলল। হাবু তখন কাদায় মাখা, দুর্বল আর লজ্জিত। সেই রাত বনের ঝড় উঠল। হাবু একা বসেছিল একটি গুহার ভেতর। তার মনে বারবার ভেসে উঠছিল পাকুর কথা, লোভ আগুনের মতো। সে ভাবতে লাগলো, আজ যদি হাতি না থাকতো, আজ যদি প্রাণীরা তাকে বাঁচাতে না আসতো। সে বুঝল সে শক্তিশালী হলেও একা, আর লোভ তাকে সবার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। পরের দিন সকালে হাবু বনের মাঝে গিয়ে সবার সামনে দাঁড়ালো। সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আমি লোভী ছিলাম, তোমাদের ভয় দেখিয়েছি। আজ থেকে আমি শুধু যতটুকু দরকার ততটুকু নেব। সবাই অবাক হয়ে গেল। পাকু এগিয়ে এসে বলল, ভুল করা খারাপ নয়, ভুল বুঝতে না পারাটা খারাপ। সেই দিন থেকে হাবু বদলে গেল। সে অযথা শিকার করত না, অন্য প্রাণীদের সাহায্য করত।
সময়ের সাথে সাথে হাবু সত্যিকারের নেতা হয়ে উঠল। সে আর শুধু শক্তিশালী রাজা ছিল না, সে হৃদয়ের দিক থেকেও বড় হয়ে উঠল। একদিন পাকু হেসে বলল, এখন তুমি শুধু বাঘ নও, তুমি একজন জ্ঞানী বাঘ। হাবু হালকা হাসল। সে জানত লোভ তাকে প্রায় শেষ করে দিচ্ছিল, কিন্তু শিক্ষা তাকে নতুন জীবন দিয়েছে। লোভ কখনো শেষ হয় না, যে যত বেশি পায় সে তত বেশি চায়, কিন্তু সন্তুষ্টি আসল শান্তির এনে দেয়।